আপনি কি জানেন বাংলাদেশে বাল্যবিবাহ সাধারণত অবৈধ, কিন্তু কখনো কখনো বাল্যবিবাহকে আইন বৈধ হিসেবে স্বীকৃতি দেয়? শুনে হয়তো অবাক হচ্ছেন, কিন্তু এটাই বাস্তবতা। চলুন মানবিকভাবে বুঝে নেই কখন এবং কিভাবে এই ব্যতিক্রমটি কার্যকর হয়। বাংলাদেশের বাল্যবিবাহ নিরোধ আইন 2017 অনুযায়ী মেয়েদের ন্যূনতম বিবাহের বয়স 18 বছর এবং ছেলেদের 21 বছর। এর চেয়ে কম বয়সে কেউ বিবাহ করলে সেটি আইনের দৃষ্টিতে বাল্যবিবাহ হিসেবে গণ্য হয়। এমন বিয়ে শুধু সমাজের জন্য নয়, সংশ্লিষ্ট সবার জন্য আইনি অপরাধও বটে। যারা এই বিয়েতে সহায়তা করে, যেমন অভিভাবক, কাজী বা সাক্ষী, তাদের বিরুদ্ধেও মামলা হতে পারে এবং জেল ও জরিমানার বিধান আছে। তবে এই আইনের মধ্যে আছে এক বিশেষ বিধান। এই আইনের 19 ধারা, যা কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে বাল্যবিবাহকে বৈধ ঘোষণা করার সুযোগ দেয়। এই ধারায় বলা হয়েছে, যদি আদালত মনে করে যে এই বিয়েটি উভয়ের সর্বোত্তম স্বার্থে, অর্থাৎ মেয়ের বা ছেলের ভবিষ্যৎ কল্যাণে প্রয়োজনীয় এবং অভিভাবক ও স্থানীয় প্রশাসন এতে সম্মতি প্রদান করে, তাহলে আদালতের লিখিত অনুমতি সাপেক্ষে বয়সসীমা না পূরণ করেও সেই বিবাহ বৈধ হিসেবে গণ্য হতে পারে। উদাহরণস্বরূপ, কোনো মেয়ে যদি অনিরাপদ পরিবেশে থাকে বা সামাজিকভাবে তার সুরক্ষার জন্য তৎক্ষণাৎ বিয়ের প্রয়োজন মনে করে আদালত, তাহলে বিচারক সেই নির্দিষ্ট ক্ষেত্রে অনুমতি দিতে পারেন। তবে মনে রাখতে হবে, আদালতের অনুমতি ছাড়া কোনো বাল্যবিবাহ সম্পূর্ণ অবৈধ এবং এতে জড়িতদের সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড এবং 1 লাখ টাকা জরিমানা, এমনকি উভয় শাস্তিও হতে পারে। অতএব স্পষ্টভাবে বলা যায়, বাংলাদেশের বাল্যবিবাহ মূলত অবৈধ, কিন্তু 19 ধারা অনুযায়ী আদালতের অনুমতি এবং বিশেষ পরিস্থিতির ভিত্তিতে এটি বৈধ। তবে এই আইনের অপব্যবহার যেন না হয় সেদিকে আমাদের সকলের সচেতন থাকা প্রয়োজন, কারণ অনেক সময় এই বিশেষ অনুমতির সুযোগকেও কেউ কেউ মেয়েদের প্রতি অন্যায়ের হাতিয়ার হিসেবে ব্যবহার করে থাকে। সবশেষে বলা যায়, আইন শুধু শাস্তি দেওয়ার জন্য নয়, বরং আইন মানুষের জীবন ও মর্যাদা রক্ষার জন্য প্রণীত হয়। তাই কোনো কাজের আগে সেই ব্যাপারে আইন কি বলছে তা জানা এবং প্রয়োজন হলে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। মনে রাখবেন, আইন জানা আপনার অধিকার আর সচেতন থাকা আপনার শক্তি।